আমি একটি সত্য ঘটনা আপনাদেরকে সবার সামনে বলবো, এতে যদি দোষ থাকে আমার, আমারও শাস্তি, আমারও ব্যবস্থা আপনারা গ্রহণ করবেন। ঘটনাটা হচ্ছে কি, আমার ওয়াইফ এই সনিক কোম্পানিতে আজকে দীর্ঘ তিন বছর আগে কাজ করেছিল। কোনো সমস্যার কারণে তিনি চাকরি ছেড়ে চলে গেছেন। তো তিনি তো পুরোনো ওয়ার্কার ছিল, তাই না? এস ইউ বিতে তিনি কাজ করতেন। তো কিছুদিন পূর্বে আমাদের কোম্পানিতে কিন্তু পুরোনো ওয়ার্কারের নামে নিয়েও একটা লোক নিচ্ছিল। তো সেক্ষেত্রে আমি আমাদের শ্রদ্ধা হারুন ভাইকে বলছিলাম যে ভাই, পুরোনো ওয়ার্কার যেহেতু নিচ্ছেন, তো তিনিও আমার ওয়ার্ক, তিনিও তো পুরোনো ওয়ার্কার, একটু চেষ্টা করা যায় না? উনি দেখা দিয়েছে আমাদের শ্রদ্ধেয় আরিফ স্যারকে। আরিফ স্যারের কাছে গেলাম, স্যার আমার ওয়াইফটা তো আগে কাজ করছিল, অভিজ্ঞ পুরোনো ওয়ার্কার, একটু নেওয়া যায় না? আপনারা তো অভিজ্ঞ লোকই নিচ্ছেন। বলছে না, আমরা গতকালকে লোক নিচ্ছিলাম, এখন আর লোক নিচ্ছি না, আমাদের ইয়ারটি আমাদের লোকের চাহিদা পূরণ হয়ে গেছে, আমি চলে এসেছি, কোনো সমস্যা নাই। তারপরে দিনে আবার লোক নিয়েছে, পর পর এক সপ্তাহ তারা লোক নিয়েছে। তাহলে দেখেন কত বড় কত বড় প্রতারক সে। এই লোকগুলোকে নিল, ইআরপি যদি ওকে হয়, টার্গেট যদি ফিল আপ হয়, কিভাবে লোকগুলো নিল? আর আমি টাকা দিতে চাইনি, এই জন্য আমার স্ত্রীকে পুরোনো ওয়ার্কার হওয়ার পরও নেয়নি। অথচ ওরাই সাইনবোর্ড লিখে রেখে সুদ, ঘুষ, দুর্নীতি এরকম কোনো কিছু পাইলে আপনারা আমাদেরকে অবগত করুন। আমি ঘুষ দেইনি, আমার ওয়াইফের চাকরিটা হয়নি, যদিও তিনি অভিজ্ঞ। আর যারা চাকরিতে আসছে আমি আর যারা চাকরিতে আসছিল আমি ম্যাক্সিমাম প্রত্যেককে জিজ্ঞেস করছি, ভাই আপনি কবে দরখাস্ত ফেলছিলেন? কবে ফেলছি আমার মনে আসতেছে না, মানে কেউ কিছু বলতেই পারে না। তাহলে দেখেন এই কত কত লক্ষ টাকা, কত লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে এই প্রতারক। অথচ আজকে আপনাদের সামনে বলতেছে আমার এই চাকরিতে আসার দেড় মাস, ভাই আমি তো কিছুই করি নাই।
আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, শোনেন শোনেন। এ আমরা কি ঢাকার বাড়ি চাইছি? এ ঢাকার বাড়ি চাইছি? এই একটা করে অ্যাপাচি গাড়ি চাইছি? আমাদের ন্যায্য দাবি চাইছি। এই সনিক কোম্পানিতে এই যে ভাই ঘুষের কথা বললো না, ঘুষের কথা বললো না, ঘুষ দিয়ে বাস্তবে ভরা, এরা ঘুষ দিয়ে বাস্তবে ভরা। যারা যারা এর পিছনে হাত আছে, যারা যারা দায়ী, আমরা তাদেরকে তদন্ত করে বাইর করব। সব ওয়ার্কার সহযোগিতা করবেন। এই শুনুন, আপনাদের এখানে একটা দলীয় নেতৃত্ব নেতার দরকার আছে না? এই সেটা কি হবে বলুন তো? এই সবাইকে বলতে হবে, কে হবে, কে হবে? আমার মানে আমার চাকরিটা খাবেন নাকি? আমার যদি নেতা বানান, আমি বলে দিচ্ছি, এই শ্রমিকে কোনো দুর্নীতি হতে দেব না, কোনো ঘুষ করে স্থান হবে না। আরে এরা শিক্ষিত মানে শয়তান, এরা কলেজ দিয়ে টাকা মারে।